আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমি খুব সহজ এবং খুব সাধারণ একটা উপকরণ দিয়ে আপনাদের আইসক্রিম বানিয়ে দেখাবো। সবার ঘরেই সাধারণত ট্যাং থাকে, তো অরেঞ্জ ফ্লেভারের ট্যাং, সেই ট্যাং দিয়ে আজকে আপনাদেরকে খুব সহজ পদ্ধতিতে আইসক্রিম বানিয়ে দেখাবো। তো বাচ্চারা যখন আবদার করে যে আইসক্রিম খাবো, হয়তো তেমন সময় থাকে না বা অনেক উপকরণ ঘরে থাকে না, তখন আপনারা এই ট্যাং দিয়ে খুব মজাদার আইসক্রিম বাচ্চাদের বানিয়ে দিতে পারবেন। তো আজকে আপনাদেরকে আমি দেখিয়ে দিব কিভাবে খুব সহজে আপনারা আইসক্রিম বানিয়ে বাচ্চাদেরকে খেতে দিতে পারবেন এবং বাচ্চারা খেয়ে তৃপ্তি পাবে। তো চলুন রেসিপিটা দেখে নেই। এখানে আমি আড়াইশো এমএলের মতো নর্মাল পানি নিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা দিবেন, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন, আর বাচ্চারা তো একটু মিষ্টি বেশি পছন্দ করে, আপনারা সেই অনুযায়ী চিনিটা দিবেন। আর এখন ট্যাং দিয়ে দিচ্ছি এক চামচের মতো। দেখতেই পাচ্ছেন আমার চামচের সাইজটা কতটুকু বড়, হয়তো টেবিল চামচের হিসাব করলে এখানে তিন টেবিল চামচের মতো আমি ট্যাং দিয়েছি। আর এখন দিয়ে দিব এক চিমটির পরিমাণ লবণ। আর লবণটা দিলে টেস্টটা ভালো আসে। আপনারা চাইলে অ্যাভয়েড করতে পারেন, যারা লবণ দিতে চান না তারা নাও দিতে পারেন। তো এখন খুব ভালো করে নেড়ে চেড়ে চার পাঁচ মিনিট আমি ট্যাং এবং চিনিটাকে গুলিয়ে নেব, পানির সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর আমাকে সাপোর্ট করবেন, নিয়মিত আমার ভিডিওগুলি দেখবেন। আর অ্যাড আসলে অ্যাডগুলি প্লিজ আপনারা স্কিপ করবেন না। আমার ভিডিওটা ভালো লাগলে আপনারা প্লিজ একটা লাইক দিবেন। আর রেসিপিটা যদি আপনাদের কাজে লাগে তাহলে প্লিজ আপনারা শেয়ার দিবেন, আপনাদের বন্ধুদের সাথে শেয়ার দিবেন, তাহলে আমার এই রেসিপিটা অনেকেই দেখবে এবং তারা হয়তো এই রেসিপিটা দেখে উপকৃত হবে। বাসায় ট্রাই করে আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন কেমন হয়েছিল আর আমার বাচ্চারা কেমন পছন্দ করেছিল। যাদের ঘরে বাচ্চা আছে তারা আপনার প্রায়ই এই আইসক্রিমটা বানিয়ে বাচ্চাদের খেতে দিতে পারবেন। তো চিনি এবং ট্যাংটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি একটি জগে ঢেলে নিচ্ছি, কারণ আইসক্রিমের মোল্ডে ঢালতে সুবিধা হবে, জগে এই জন্য ঢেলে নিলাম। এখানে আমি নর্মাল যে ট্রেডিশনাল আইসক্রিম থাকে সেই আইসক্রিমের মোলটাই নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো ডিজাইনের মোল্ডে আপনার আইসক্রিমটা জমাতে পারবেন। তো আমি একে একে মিশ্রণটাকে আইসক্রিমের মোল্ডে ঢেলে নিচ্ছি।
আমি তো এই গরমে প্রায়ই বাচ্চারা যখন বলে আইসক্রিম খাবো, আমি ঝটপট এই ট্যাং দিয়ে ওদেরকে আইসক্রিম বানিয়ে দিই। তো একে একে আমি সমস্ত ট্যাংয়ের মিশ্রণটা আইসক্রিমের মোল্ডে ঢেলে নিলাম। এখন আমি আইসক্রিমের যে ক্যাপটা, সেই ক্যাপগুলি এখন দিয়ে দিচ্ছি। ক্যাপগুলি দিয়ে আমার ট্যাংটা ছিল অরেঞ্জ ফ্লেভারের, আপনারা চাইলে যে কোনো ফ্লেভারের ট্যাং দিয়ে আইসক্রিমটা বানাতে পারেন, ম্যাঙ্গো ফ্লেভার, অরেঞ্জ ফ্লেভার। তবে অরেঞ্জ ফ্লেভারটা একরকম টেস্ট এবং ম্যাঙ্গো ফ্লেভারটা আরেক রকম টেস্ট, দুইটাই দুই রকম টেস্ট হয়। তো এখন আমি ডিপ ফ্রিজে এটা বারো থেকে চোদ্দো ঘন্টা আমি রেখে দিব। তো বারো চোদ্দো ঘন্টা পরে ফিরে এলাম, দেখুন আইসক্রিমটা জমে গেছে, দেখুন কালারটা কত সুন্দর এসেছে এবং খেতে এত মজা হয়েছিল, বাচ্চারা তো সাথে সাথে বের করার সাথে সাথে খেয়ে ফেলছে আমার বাচ্চারা। তো আশা করি আমার এই ট্যাংয়ের আইসক্রিম রেসিপিটা আপনাদের উপকার আসবে। অবশ্যই আপনার বাসায় এটা ট্রাই করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।